কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার ডায়াবেটিস হৃদরোগ বাত ব্যথা গাইনো দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন অথবা সেভেন অথবা আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপিডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ NICU, এবং NABL accredited pathology lab, Jivan Rekha Hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ই কল করুন 8373036655 এক সময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভতারা তারা মার্কা কাচ্চি খানে সরিষার তেল উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানে সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় মাইক্রো ফিল্টার পরে প্যাকেজিং হয় যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল সার একমাত্র হল তেলের বিশুদ্ধতার সোনালী শিল্পপুর যেমন সোনার জন্য হলমার্ক কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মান্ডার সরিষার তেলের সোনাম সান্তোষ জেসওয়াল ঠিকানা ভাণ্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর শুভ তারা মাতা বিশুদ্ধতার প্রতীক উত্তরবঙ্গের গর্ব গাছের তলায় যত হয় জন জনসাধারণ আম গাছের তলায় একটু ভালো হয় আপনার একটু আম গাছের তলায় আছেন এখানে যতজন Halo, oh. uh, ya, yeah. <coughs> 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 আমাদের পাড়া আমাদের সমাজ এই যে তিনটি নিয়ে একটি ক্যাম্প অর্গানাইজেশন হয়েছে আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছে আমাদের ব্লক প্রেসিডেন্ট অনির দেবনাথ মহাশয় অঞ্চল প্রেসিডেন্ট রতন সরকার রয়েছেন প্রধান রয়েছেন আমাদের বাহিনী অঞ্চল সকল সদস্যগুলো রয়েছেন আপনারা এলাকা নির্বাসী রয়েছেন আমার বিজয়ের রংপুর স্তর আপনাদেরকে সকলকে নমস্কার অনেক অনেক অভিনন্দন আমাদের মানুষের রকম প্রকল্প হয়েছে তার মধ্যে অনেক প্রকল্প পশ্চিমবঙ্গে নয় ভারতবর্ষে নয় বিশ্বের দরবারে পুরস্কৃত হয়েছে খ্যাতি অর্জন করেছে আপনারা যেমন জানেন কন্যাশ্রী একশো ছাপ্পান্নটা দেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরস্কার সর্বশ্রেষ্ঠ প্রকল্প হিসাবে চিহ্নিত করা হয়েছিল আর সেটা পুরস্কৃত হয়েছিল আজকে যে আমাদের পাড়া আমাদের সরকার এটাও একটা আমাদের মুখ্যমন্ত্রী দূরদর্শিতা অভিনব প্রকল্প আপনাদের মাঝে এনেছেন আপনাদেরকে উপহার দিয়েছেন এই যে আপনারা দেখেছেন যে পঞ্চায়েত ব্যবস্থাপনায় তিনটি স্তরীয় পঞ্চায়েতের ধরনের উন্নয়নমূলক কাজ হয় পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ তারপর বিধায়ক উপর তারপর সংসদ উপর তো আজকে ভাবে না কোনো স্কিম পঞ্চায়েতের সদস্য বানাতো কিংবা পঞ্চায়েতের সমিতির সদস্য বানাতে কিংবা জেলা পরিষদের সদস্য বানাতো কিংবা বিধায়ক স্কিম বানিয়ে পাঠাতে কিংবা সাংসদ স্কিম বানিয়ে কিন্তু এই প্রকল্পের মধ্যে এই স্কিম বানানো টোটাল দায়িত্ব আপনাদের নিজের হাতে আপনাদের ওই এলাকার যারা আপনারা জনগণ আছেন আপনারা যেটা বলবেন আপনারা যে স্কিমটা বলবেন সেই স্কিমটাই তৈরি করা হবে আর সেই স্কিমে অনুযায়ী সেই কাজগুলাই আপনাদের বুথের মধ্যে হবে তো এর আগে তো আমরা কোনোদিন এত সরকার আমরা দেখেছি পশ্চিমবঙ্গে কিংবা পশ্চিমবঙ্গের বাইরে এই ধরনের অভিনব প্রকল্প না আমরা কোনোদিন শুনেছি না আমরা দেখতে পেয়েছি আজকে দেখুন তো চিন্তা করুন তো রাজনীতির মধ্যে যে আপনার পাড়ায় কোন কাজটা হবে আপনার কাছে শোনা হচ্ছে আপনারা যেটা বলবেন বিচার বিমর্শ আলোচনা করে সেটা এখানে নথিভুক্ত হবে আর আপনার যেটা জয়েন করে যে কাজটা এখানে দিচ্ছেন সেটাতেই সিনমোহর হবে আর সেই কাজটাই হবে তো আজকে ভাবেন গণতন্ত্র দেশে এই ধরনের গণতান্ত্রিক একটা প্রকল্প এটা কিন্তু আমাদের জানা ছিল না যেটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সাধারণ জনগণের হাতে শক্তি দিয়েছেন মর্যাদা দিয়েছেন আপনার বুথে আপনারাই হচ্ছেন সর্বোচ্চ কথা আপনারা যেটা চাইবেন সেটাই হবে এই ধরনের মর্যাদা কোনোদিন কোনো সরকার কোনোদিন কোনো জনগণকে দিয়েছে বলে আমার মনে নেই আপনারা তো দীর্ঘদিনের এখানকার বাসিন্দা আপনারা তো শাসনও দেখেছেন আপনারা তারপর তৃণমূল কংগ্রেসের শাসন দেখেছেন আপনারা বলুন তো বাম শাসনে কোনদিন জনগণ এমনি সরকারের ডেভেলপমেন্টের কাজের সাথে কোনো যুক্ত ছিল বিভিন্ন রাজনৈতিক জল মানে ভাবে নেন মিথ্যা প্রতিশ্রুতি দেয় এটা করবো সেটা করবো কিন্তু বাস্তবায়িত কিছু করে না আমরা বিগত দিনে দেখেছি কেন্দ্র পরিচালিত বিজেপি সরকার বলেছিলেন পনেরো লক্ষ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিবেন পনেরো লক্ষ দূর পাঁচ টাকাও ঢুকাতে পারেনি বরঞ্চ বাংলাকে ভাবে না অধিকার থেকে বঞ্চিত করছে আজকে আমাদের মামাটি মানুষের সরকার প্রকল্প দিয়েছে আপনারা বলতে পারেন বিজেপি কেন্দ্রের সরকার একটা প্রকল্প দিয়েছে যেটাতে আপনারা সরাসরি উপকৃত হচ্ছে দুটা প্রকল্প ছিল একশো দিনের কাজ সেটাও বন্ধ করে দিলে সেই টাকাটাও কে দিচ্ছে আমাদের মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আর আবাস যোজনা সেটাও বন্ধ করে দিলে কেন দু হাজার একুশে ওনারা বলেছিলেন দুইশো পার ওনারা আটকে গেলেন ওনারা সরকার গঠন করতে পারলেন না তারপর সব প্রতিশোধের রাজনীতি কাদের সাথে সব প্রতিশোধের রাজনীতি করছে জানেন আপনাদের সাথে করতেছে আম জনতার সাথে আপনাদের অধিকার কেড়ে নিয়েছে আবাস যোজনা মাথায় মাথার ছাপ যে দেওয়ার কথা সেটা কেড়ে নিয়েছে আপনারা এখানে যারা আছেন যত কোন ব্যক্তিগণ আছে আপনারা কিন্তু সবাই ট্যাক্স দেন আপনাদের এই পশ্চিমবঙ্গ থেকে বিজেপি সরকার কেন্দ্র সরকার তিরাশি পার্সেন্ট ট্যাক্স তুলে নিয়ে যায় সেখানে রাজ্য সরকার মাত্র সতেরো পার্সেন্ট ট্যাক্স তুলে আর সতেরো পার্সেন্ট ট্যাক্স তুলে আপনাদের সরাসরি সরকারের ডেভেলপমেন্টের সাথে যুক্ত হবে আজকে বারো লক্ষ আবাস যোজনার টাকা অলরেডি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছেন আরও বলেছেন পশ্চিমবঙ্গের ষোলো লক্ষ যেটা বাড়ি আছে সেই টাকাটাও আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে এই যে আপনারা দেখছেন এমনি করে ক্যাম্প লাগানো আছে এই ক্যাম্পে লাগানোর উদ্দেশ্যে কি দুয়ারে সরকারে আপনারা কেউ যদি ভাবেন লক্ষ্মীর ভান্ডার কেউ কোনো কারণে পাচ্ছেন না বঞ্চিত আছেন আপনাদের পেপার ঠিক নাই এখানে আধিকারিক বসে আছে আপনাদের ফর্ম ফিল আপ করে আপনাদের পেপার ঠিক করে আপনারা যাতে ওই প্রকল্পর আওতায় আসে আপনাদের অনেক সময় হয়তো রেশন কার্ড যেটা আপনারা বলেন ছোট কার্ড বিপিএল কার্ড রিনুয়ালের সময় হয়তো এপিএল হয়ে গেছে বড় সেটাকে আবার বিপিএল এর আওতায় নিয়ে আসে আপনারা যাতে ওই বিপিএল কার্ডের যেটা অধিকার সেটা যাতে আপনারা পান যত রকম প্রকল্প আছে সব আধিকারিকগণ এই সব প্রকল্প নিয়ে বসে আছে যাতে একটা লঘু আপনারা কেউ যাতে ওই অধিকার থেকে বঞ্চিত না হয় তো আজকে আমাদের সরকার শুধু প্রকল্প দিচ্ছে না ডিক্লেয়ার করছে না কোন রকম ফাঁকিবাজি মারছে না আপনারা যে কেউ যদি কোনো কারণ কেউ হয়তো বার্ধক্য পাতা পাচ্ছে না কিংবা পাচ্ছে না তার জন্য এখানে লাগা আছে আপনারা নতুন করে আবেদন করেন আপনাদের এটা তো আজকে সরকার শুধু প্রকল্প করে করা হয় সন্তুষ্টর মধ্যে নেই সরকার মানে দেখছে আপনারা ওই প্রকল্প থেকে আপনারা বেনিফিট পাচ্ছেন কিনা কেউ যদি বঞ্চিত হয় তাদেরকে আবার ওই প্রকল্পের আওতার মধ্যে নিয়ে আসবো এই প্রকল্প সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের তারা যাতে সবাই তাদের তার জন্য আমাদের মামাটি মানুষের সরকারের এটা একটা প্রয়াস তো আপনাদেরকে একটাই কথা বলবো দেখুন আমরা যারা তৃণমূল কংগ্রেস আছি আমরা মামাটি মানুষের সরকার আমরা কিন্তু তাইবো তো আসি আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য আপনাদের এলাকার উন্নয়ন করার জন্য তো আজকে এই আমাদের পাড়া আমাদের সমাধান এখানে আপনাদের পাড়ার উন্নয়নের চাপিকাঠি আপনাদের হাতে আপনারা যে প্রকল্প যে স্কিম আপনারা সাজেশন এখানে দেবেন আমরা নোট করব সেটাই সেই এই স্কিমগুলাই আগামী দিনে আপনাদের পাড়ার মধ্যে ইমপ্লিমেন্ট হবে সেগুলারই হবে তো আমি আপনাদেরকে সকলকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আহ্বান করব এই ধরনের ডেভেলপমেন্ট ওয়ার্কে এই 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 ধরনের অভিনব প্রকল্পে আপনারা সকলে সামিল হন আর যাতে আপনাদের পাড়ায় খুব ভালোভাবে যাতে আপনাদের এলাকার উন্নয়ন হয় তার জন্য আপনারা আপনাদের সাজেশন দিন আপনাদের সাজেশনই এখানে সিনমহল লাগানো হবে আগামী দিনে আপনাদের কথায় আপনাদের পাড়ায় কাজ হবে সেই জন্য আপনাদেরকে এখানে আপনারা যারা এসেছেন আর এই প্রকল্পে আপনারা যারা সামিল হয়েছে আপনাদের সকলকে আমার হৃদয় অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার উত্তর অম জুয়েলারি হাউস কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজে বিজনেস শুরু করতে আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিং এর প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আয়রন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেটার থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হল নাইন নাইন এবং নাইন আমাদের অফিস ডালখোলা উত্তর দিনাজপুর কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো কিংবা জেলায় বসেই নিমিশে আপনার আসবাবপত্রের ডেলিভারি আপনাদের কাজের পাবেন আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যেকোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পাসড়ি শিলিগুড়ে

কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরি পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট